নমস্কার বন্ধুরা, বাংলার খবর ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো বন্ধুরা, সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্র সরকার বা নরেন্দ্র মোদী সরকার প্রত্যেককে 2000 টাকা করে দিচ্ছে এবং এই 2000 টাকা করে তোমাদের এই টাকাটা ক্রেডিট করে দিচ্ছে 5ই অক্টোবরের মধ্যে। অর্থাৎ আজকে 3রা অক্টোবর, আর মাত্র তোমাদের 2 দিন বাকি আছে। 2 দিনের মধ্যে যারা এখনও এইটা সম্পর্কে জানো না কিভাবে এই টাকাটা পাওয়া যাবে, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের জানিয়ে দিই যে 5ই অক্টোবর থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। মোটামুটি 5 দিনের মধ্যে সকলের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে, অর্থাৎ যারা এই প্রকল্পে আবেদন করবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে কিন্তু পেয়ে যাবে। এবং এই টাকা এটি প্রথম নয়, তোমাদের বছরে কিন্তু 3বার করে এই টাকা দেওয়া হয়। তো 3বার করেই এই টাকা দেওয়া হবে। তো কিভাবে এখানে অ্যাপ্লিকেশান করতে হয় এবং কারা কারা এখানে টাকাটি পেতে চলেছো এবং যারা এখানে অ্যাপ্লিকেশানের পরেও টাকা পান না তারা কিভাবে টাকাটা তাদের উইথড্র করতে পারবে বা পাবে, সেটি সম্পর্কে তোমাদের বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেক বেনিফিশিয়ারির জন্য বা উপভোক্তার জন্য। তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ চাষি রিলেটেড বা কৃষি রিলেটেড বিভিন্ন খবরাখবর কিন্তু এই চ্যানেলে তোমাদের এখানে প্রোভাইড করা হবে, যার ফলে তোমাদেরও একটি আপডেট মিস যাবে না। প্রত্যেক তোমাদের প্রকল্পের উপভোগ তোমরা বা বেনিফিশিয়ারি হিসেবে নাম নথিভুক্ত করতে পারবে। তাই অবশ্যই চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি আমাদের পোর্টালে। দেখো, এখানে চলে আসার পর তোমাদের নো your status, এই নো your স্ট্যাটাসে কিন্তু ক্লিক করলেই তোমরা জানতে পারবে কারা টাকাটা পেতে চলেছো এবং কারা টাকাটা পাবে না। তো এই যে প্রকল্পটি, এটি হচ্ছে কেন্দ্র সরকারের অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পিএম কিষাণ যোজনার আওতায় পড়ে, প্রধানমন্ত্রী কৃষি মানধন যোজনা এর মধ্যে পড়ে। যারা রেজিস্ট্রেশন করেছো, যারা আগে টাকা পেয়েছো, তারা মোটামুটি এই প্রকল্পটি সম্পর্কে জানো। আর যারা এখনও পর্যন্ত এই প্রকল্পের নাম নথিভুক্ত করোনি তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে নো your status, এখানে আমরা সিম্পলি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা তোমাদের স্ট্যাটাসটি জানতে পারবে। যারা এখানে আগে অ্যাপ্লিকেশান করেছো তারা এই রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে থাকবে এবং যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশান করোনি তাদের কি করতে হবে, ওই যে আমি ক্লিক করেছিলাম এখানে নিউ রেজিস্ট্রেশন বলে যে অপশান আছে সেখানে গিয়ে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। বর্তমানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সকলের জন্য হচ্ছে না, তো কারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবে সেটাও আমি জানিয়ে দেবো। দেখো, কারো যদি রেজিস্ট্রেশন নাম্বার জানা থাকে তাহলে ভালো কথা, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করে নিয়ে এখানে ক্যাপচার কোড পুট করে নিয়ে তোমরা জানতে পারবে। আর কেউ যদি রেজিস্ট্রেশন নাম্বার এখনো পর্যন্ত না জেনে থাকো তাহলে নো your registration number এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটি নতুন উইন্ডো আসবে, যে উইন্ডোতে তোমরা মোবাইল নাম্বার এবং আধার কার্ডের মাধ্যমে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে। তারপরে এই পেজে এসে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। রেজিস্ট্রেশন এবং ক্যাপচার কোড দেওয়ার পর আমাদের এখানে একটি ওটিপি চাইছে, যে ফোন নাম্বার দিয়ে এই ফর্মটি ওপেন করা হয়েছিল নাম্বারই তোমাদের ওটিপিটা আসবে। তো আমরা এই ওটিপিটা দেওয়ার পর এখানে আমরা গেট ডাটাতে ক্লিক করে দেবো। গেট ডাটাতে ক্লিক করলে আমাদের পার্সোনাল ডিটেলস চলে আসবে এবং সেখান থেকে আমরা চলে যাব আমাদের এখানে, যেখানে দেখতে পাবেন যে এখানে এফটিও প্রসেস ইএস এই অপশানটা চলে এসেছে এবং এখানে পেমেন্ট প্রসেস এই অপশানটা চলে এসেছে এবং বাকিগুলো তোমাদের এখানে ফাঁকা হয়ে গেছে। তো এটা চিন্তার কোনো কারণ নেই, এখানে গ্রিন টিক হয়েছে মানে রাজ্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে এবং তোমাদের টাকাটা ছাড়ার ব্যবস্থা করা হচ্ছে। পেমেন্ট প্রসেস মানে পেমেন্ট প্রসেসিং কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের 5ই অক্টোবর থেকে টাকা ঢোকা শুরু হবে এবং প্রত্যেকের অ্যাকাউন্টে পরপরভাবে টাকা ঢুকে যাবে, কাউকে চিন্তিত করতে হবে না। এবার যাদের টাকা ঢুকবে না তাদের নিশ্চয়ই eKYC এই অপশানটি ফেল আছে, তাদের eKYC করাতে হবে। অবশ্যই তোমরা তোমাদের সংশ্লিষ্ট ব্লক অফিসে যোগাযোগ করবে, সেখান থেকে তোমাদের eKYC এবং ব্যাংকের KYC যদি আপডেট থাকে তবেই টাকাটা ঢুকবে, না হলে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হবে। এবং যারা এখনও পর্যন্ত এই রেজিস্ট্রেশনে আপডেট করোনি, এই পোর্টালে আপডেট করোনি, তারা অবশ্যই ব্লক অফিসে যোগাযোগ করে নিতে পারো।